আমার এবারের নিবেদন হ্যাংলা। এক যে ছিল হ্যাংলা, তার কীর্তি করি ফাঁস, যদিও সে বকলমে তবু বিয়েতে সে পাশ। বোঝার জন্য এবার আমি সহজ করে বলি, হ্যাংলা শুধু খুঁজত কোথায় বিয়ে বাড়ির গলি। ক্যালেন্ডারে রাখত লিখে বিয়ে বাড়ির ডেট, মনের সুখে খাবে সেদিন ভরিয়ে নেবে পেট। কে যে বর কে বা কনে কিসের পরিচয়, ওসব কিছুর ধার ধারে না, করতো না সে ভয়। চপ কাটলেট মাংস পোলাও সবই খায় এঁটে, ভাবে শুধু পরেরটাতে যদি এমনটি না জোটে। উপহারে নেইকো বালাই, খালি হাতেই যায়, পাজামা আর পাঞ্জাবিটা গলিয়ে নিত গায়ে। নাগরা জুতো পায়ে দিয়ে আতর নিত মেখে, বিয়ে বাড়ির আদব কায়দা নিয়েছিল শিখে। মিচকি হেসে ইশারাতে ভাব জমাতো সে, কার সাধ্য বুঝে নেবে কোন পক্ষের কে। এদিক সেদিক ঘুরতো বটে, তবু চোখ থাকতো পাতে, একটু সুযোগ পেলেই হ্যাংলা বসতো গিয়ে খেতে। খাবার শেষে বেরিয়ে দেখে গোল মেলেতে ভরা, আস্ত একটা অচেনা লোক পড়েছে যে ধরা। যেই না ধরা সবাই মিলে দিল তাকে ধোলাই, এই না দেখে হ্যাংলা ভাবে কোথায় এবার পালাই। কোনো রকম পালিয়ে সেদিন বাঁচিয়েছিল মান, এসে বলে আর যাব না, ধরছি দুটো কান। এমনি করে বেশ কিছুদিন যেই না কেটে গেল, পুরনো সব কথাগুলো হ্যাংলা দিব্যি ভুলে গেল। সামনে নতুন বিয়ের তারিখ যেই না গেল এসে, হ্যাংলা সেই আগের মতোই যায় ছদ্মবেশে। নমস্কার।